আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতা শামীম আলী চিশতির গ্রন্থ থেকে একটি আলোচনা নিয়ে। সকলে আমার জন্য দোয়া রাখবেন যাতে সামনে আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকে আমি যে আলোচনাটি করছি সেই আলোচনাটির হেডলাইন হলো মৃত্যু কত প্রকার, কোন মৃত্যু জাহান্নামে যায়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। মৃত্যু কত প্রকার? দুই প্রকার। কি কি? একটি মৃত্যু দেহের মরণ, আরেকটি মৃত্যু আত্মার। সে কেমন মরা? যেমন দেহটাকে খাবার না দিলে দেহটা একদিন মরিয়া যায়, তেমন আত্মা বা রুহের খাদ্য হইল জিকির এবং আল্লাহর গুণগান। মানুষ যখন দুনিয়াবি লোভ লালসায় পড়িয়া যায় তখন ওই মানুষগুলি আল্লাহ ও রাসূলের নামে জিকির শ্রবণ করাই ভুলিয়া যায়। তখনই দুনিয়াবি সম্পদ লাভের আশায় উঠিয়া পড়িয়া লাগে। তখনই দেখা যায় ধন সম্পদ হচ্ছে, ভালো খায়, ভালো চলে, শরীর স্বাস্থ্য ভালো হইতেছে, দেহের খাদ্য ভালোই চলতেছে। দেহটা একদিন মৃত্যু হইয়া যাইবে, সেই দিন দেহ পচতে থাকবে। আত্মার যে খাদ্য দেওয়ার কথা ছিল সেইটা আর হইল না। আত্মাটা একদিন দেখা গেল অসুস্থ হইয়া পড়িল। আত্মাটার খাদ্য যে জিকির হরদম চালাইতো, দেহটার একদিন মৃত্যু হইয়া যাইবে, সেই দিন দেহটা পচতে থাকবে। আত্মার যে খাদ্য ছিল সেই খাদ্য দেওয়া আর হইল না। আত্মাটা একদিন অসুস্থ হইয়া পড়িয়াছে। আত্মার খাদ্য যে জিকির হরদম চালাতো, তাহলে আত্মা সুস্থবান থাকিত। আজ আমার দেহটা খাদ্য খাওয়াইয়া তাজা করিয়াছি, কিন্তু আত্মাটাকে মেরে ফেলতেছি। এখন দেহের শক্তি আছে বলেই সমস্ত খারাপ করিয়া বেড়াইতেছি। দেহের মধ্যে 6 রিপু 10 ইন্দ্রিয় দেহের সুস্থতার সাথে সাথে তাহারা শক্তিশালী হইয়া গিয়াছে এবং আত্মা দুর্বল হইয়া গিয়াছে। এখনই একটি মানুষ দেহের শক্তিতে যাহা খুশি তাহাই করিয়া বেড়ায় এবং ওই মানুষ দ্বারা ভালো কিছু হইতে আর দেখা যায় না। যাই কিছু করে সমস্ত কার্যকলাপ দেখা যায় কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাধুর্য। পরনারীর দিকে লোভ থাকলে দেখা যায় পরের সম্পদের দিকে লোভ লালসা করিয়া শত্রুতা করিয়া মানুষের সম্পদও কাড়িয়া লয়। উপর উপর মানুষের কাছে ভালো সাজিয়া থাকে। দেখা যায় দিন দিন আত্মাটা অবনতি, উন্নতি কি করে হবে? এই সমাধান আমরা চাইতেছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করিব কি করিলে আত্মার মৃত্যু থেকে বাঁচাইতে পারবো। আর আত্মা মরে যাওয়া মানে এই না যে আত্মা ধ্বংস হইয়া যাইবে। আত্মা মরে যাওয়া মানে জাহান্নামে নিজেকে নিক্ষেপ করে দেওয়া। এই জাহান্নাম থেকে বাঁচাইতে হইলে কি করিতে হবে?
এর সমাধান যদি আমরা কোরআনে খুঁজি তাহলে এর সমাধান করিয়া নিতে পারবো না। এর জন্যই পারিব না যে কোরআনের তো বাকশক্তি নাই, কোরআন আমাকে বুঝাইতে পারবে না, আমাকে নিজেকে পড়ে কোরআন বুঝতে হবে। এখন আমি তো কোরআন বুঝি না, তাই বলি আত্মাকে জাহান্নাম থেকে বাঁচাইতে হইলে একজন আল্লাহর বন্ধুর প্রয়োজন, একজন কামেল পীরের প্রয়োজন, যাহার সাথে আল্লাহর সম্পর্ক আছে। একমাত্র একজন কামেল পীর মুর্শিদই পারে আমাকে তোমাকে সেই জাহান্নাম থেকে বাঁচাইতে। একজন কামেল পীর মুর্শিদ পারে এমন কিছু সাধনা দিতে যে সাধনা করিলে তুমি সমস্ত খারাপ থেকে বাঁচিয়া থাকতে পারি। আর আমার মুর্শিদের সাধনার পাশাপাশি আমার তোমার মুর্শিদের নিজ রাসূলকে ভাবি, আর আমার মুর্শিদের দেওয়া সাধনার পাশাপাশি আমার তোমার মুর্শিদকে নিজের রাসূল ভাবিয়া সাধনা ও প্রেম দ্বারা মুর্শিদের মনকে খুশি করিতে হইবে। খুশি করিতে পারিলেই আল্লাহ খুশি হইয়া যান। আমাদেরকে আল্লাহ সঠিক কিছু বুঝার জ্ঞান দান করুন, তৌফিক দান করুন, আমিন। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।